আকাশ পরিষ্কার থাকলে পূর্ণিমার রাতে আকাশে গোল থালার মতো চাঁদকে দেখা যায়। ভালো করে লক্ষ্য করলে আমরা চাঁদের গায়ে অনেক কালো কালো দাগ দেখতে পাবো। আসলে এগুলো কোনো দাগ নয়, চাঁদের মাটিতে থাকা বড় বড় পাহাড় এবং গর্ত। চাঁদের গায়ের এই কালো দাগগুলোকে চন্দ্রকলঙ্ক বা চাঁদের কলঙ্ক বলে। রাতের আকাশে চাঁদ কখনো সম্পূর্ণ গোল থালার মতো, কখনো অর্ধেক, কখনো সরু কুমড়ার ফালির মতো, আবার কখনো কখনো আকাশে চাঁদই থাকে না। যেই সময়ে আকাশে সম্পূর্ণ গোল থালার মতো চাঁদ দেখা যায় সেই সময়টাকে পূর্ণিমা বলে। এই সময় জ্যোৎস্নার আলোয় রাতের বেলাতেও রাস্তাঘাটে সব কিছু পরিষ্কার দেখা যায়। পূর্ণিমার পর প্রত্যেক দিন একটু একটু করে চাঁদের আকার কমতে কমতে এক সময় আকাশ থেকে চাঁদ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়। এই সময়কালকে অমাবস্যা বলে। এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে চাঁদের বাড়া কমাকে বলা হয় চন্দ্রকলা।